আমাকে এই গোমতী জেলার এই গুরু দায়িত্ব আমার হাতে অর্পণ করেছেন। আমি নিষ্ঠার সাথে সেই দলের বিশ্বাস আমি যেন রাখতে পারি, আমি সেই চেষ্টা করে কাজ করব। এবং আমি এখানে দাঁড়িয়ে ধন্যবাদ জানাবো আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়কে। আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রদেশ কমিটির শ্রদ্ধেয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়কে। আমি আমার এই গোমতী জেলার যিনি সভাপতি ছিলেন, যার নেতৃত্বে আমি এতদিন কাজ করেছি, গোমতী জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছি, আমরা সবাই মিলে সেখানে একটা টিম হিসাবে আমরা কাজ করেছি করেছি নিষ্ঠার সাথে। আমি ধন্যবাদ জানাই আমার ছোট ভাই abhishek Debroy মহোদয়কে এবং সর্বোপরি সর্বোপরি আমার যিনি অভিভাবক, যার হাতটা আমি দুই হাজার তিন থেকে ধরেছিলাম, আজকে পর্যন্ত ওনার হাত ধরেই আমি আমার রাজনৈতিক জীবন এগিয়ে নিয়ে যাচ্ছি। ওনার নেতৃত্বে আমি ভারতীয় জনতা পার্টিতে প্রথমে দুই হাজার সতেরো সনে আমি জয়েন করেছি এবং আজকে পর্যন্ত আমি সেই দলের সমস্ত দায়িত্ব যখন আমাকে যা দিয়েছে আমি সেটা নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করেছি। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি আজকে যার কথা আমি এই যিনি আমার অভিভাবক, আমাদের বিধায়ক, রাজ্যের জনপ্রিয় মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে আমি শ্রদ্ধা প্রণাম জানাই।
আজকের এই দিনে আমি বা ওনাকে কাছে পেলে আরো ভালো হতো, ওনারা আসছেন হয়তো, ওনাদের সামনে আমি আমার দায়িত্ব নেব। আর এই জায়গায় দাঁড়িয়ে আমি আরেকজনকে আমি স্মরণ করতে চাই, যিনি আমার বাবা, যার হাত ধরে আমি আমার রাজনৈতিক জীবনটা শুরু করেছিলাম। বাবার অনুপ্রেরণা, বাবাই আমার পথপ্রদর্শক, বাবাই আমার আদর্শ, বাবার দেখানো পথেই আমি আগামী দিন এগিয়ে যেতে চাই। সেই আশীর্বাদও আমি আজকের দিনে দাঁড়িয়ে বাবা যেখানেই থাকুক আমার শ্রদ্ধা নিবেদন আমি করে আমি আমার কার্যভার গ্রহণ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার। সবাই আমার পাশে থাকবেন, আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই, সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন।